চক্র দেখলাম ভালো লেগেছে আসলে সমাজের বাস্তব বিষয়গুলো তুলে ধরা হয়েছে সো আমাদেরকে আসলে বুঝতে হবে আমরা আসলে ভাইরালের নেশায় পড়ে যেন কেউ কোনো ভুল পথে না যাই তো এটাই দেখা হয়েছে আমি অ্যাজ অ্যান আর্টিস্ট তো আমি শুধু একজনের কাজই করব না বা একজন ডিরেক্টর শুধু আমাকে নিয়েই কাজ করবে না আমরা ঘুরে ফিরে বিভিন্ন ধরনের কাজ করব বিভিন্ন ডিরেক্টরের কাজ করব ডিরেক্টররা বিভিন্ন আর্টিস্টদেরকে নিয়ে কাজ করবে সো ভালো কাজের পাশে আসলে আমাদের থাকা উচিত সো এজন্যই আসলে থাকা মন্দিরাকে খুবই সুন্দর লেগেছে মিষ্টি একটা মেয়ে আর আরফিল শুভ উনি তো আসলে সবসময়ই ভালো অ্যাক্টিং করেন সো ভালো লেগেছে এবং ওদের ওনাদের রসায়ন আসলে ভালো লেগেছে এবং মানে খুবই সুইট একটা রসায়ন ছিল সব মিলে ভালো লেগেছে এবং মিঠু ভাইকে বলতে হয় উনি আসলে সমাজের যে বাস্তব রূপ তুলে ধরেছেন ওনার মুভির মাধ্যমে এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব ভালো একটা মেসেজ দেয় আমাদের সবাইকে আমরা যেন ভাইরালের পথে না যেয়ে ভালো কাজের পথ বেছে নেই ঈশার কাছে জানতে চাই প্রিন্স শ্রীমনের তার কেমন লেগেছে তুমি ভালো করেছো ভালো লেগেছে এবং আসলে সমাজের আসলে অনেকেই ভাইরাল হতে যে যে ধরনের কাজগুলো করে বসে এবং তারা নিজেরাও কিন্তু ভুল পথে যায় এবং অন্য কেউ ভুল পথে নেয় তো এই দিকটা তুমি অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছ আমার ভালো লেগেছে না না নাম্বারিং করব না এটা তো আই থিংক ওর ফার্স্ট এক্স্যাক্টলি তো এখন নাম্বারিং করার কিছু নাই মানুষ আসলে অভিজ্ঞতার সাথে সাথে ভালো কাজ করে শুনে আপনার কাছে কাছে কেমন লাগছে আমার খুব ভালো এবং কাছ থেকে এরকম লাইফ রিপ্লাইটা খুব মজা লাইফে সারা জীবন বলতে পারবে এবং আমিও ধরতে পারবো তুমি বলছো আমি ভালো অ্যাক্টিং করছি সেফটি থেকে যায় আমাদের নিজেদের জন্য বাট শি ইড ভেরি ওয়েল এবং সব জায়গায় আমরা শুনতেছি এবং মার্ডার দেখার কারণই সে তাকে দেখার জন্যই আমরা হলে আসতেছি এবং আমি বলবো যে এশা মার্ডার আরও অনেক দূর যাবে